আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এনকে কোচিং সেন্টার থেকে তোমাদেরকে স্বাগতম। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 2-1-এর 6 নম্বর অঙ্ক। আমরা গত ক্লাসে করিয়েছি 4 আর 5, এখন তোমাদেরকে করাবো 6 নম্বর অঙ্কটা। তোমাদের বইয়ের যে 6 নম্বর অঙ্ক আছে সেই অঙ্কটা আমরা করাবো। দেখো, এখানে বলা হয়েছে যে বার্ষিক শতকরা মুনাফার হার, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, কি চাইছে আমাদের কাছে? মুনাফা চাইছে, বার্ষিক শতকরা মুনাফা। তাহলে আমাদেরকে প্রথম লাইনে আমরা বুঝে গেলাম যে আমাদেরকে মুনাফা বের করতে হবে। এখন বলা হয়েছে 13,000 টাকা, 13,000 টাকা 5 বছরে মুনাফা আসলে 18,850 টাকা হবে। তাহলে বার্ষিক শতকরা মুনাফা কত হলে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে 13,000 টাকা 5 বছরে মুনাফা আসলে এত টাকা হবে। তাহলে এখানে দেখো মুনাফা আসল দেওয়া আছে আমাদের এই 18,850 টাকা, এটা হচ্ছে মুনাফা আসল। আর আমাদের সময় দেওয়া আছে 5 বছর, আসল হচ্ছে 13,000 টাকা। তাহলে আমাদের আসল যেটা সেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, বছরকে এন দ্বারা প্রকাশ করি, আর মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা এ দ্বারা প্রকাশ করি। ঠিক আছে, এখন দেখো আমাদের প্রশ্নের মধ্যে আমরা সবকিছু পেয়ে গেছি। এখন আমরা জাস্ট অঙ্কের মধ্যে লিখে আমাদের যে সূত্র আছে, তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা সূত্র দিয়ে অঙ্ক করতে হবে। মুনাফা আসলে যে অঙ্কগুলো আছে এই সরল মুনাফার ক্ষেত্রে I equal PRL দিয়ে। তাহলে যেহেতু আমাদেরকে বের করতে হবে মুনাফার হার, মুনাফা আসল দেওয়া আছে, আসল দেওয়া আছে, সময় দেওয়া আছে। এখন আমাদেরকে যেগুলা দেওয়া আছে সেগুলো লিখতে হবে। আমরা লিখতে পারি দেওয়া আছে মুনাফা আসল A equal 18,850 টাকা, এটা আমরা লিখলাম। ঠিক আছে, আসল ফি সমান, আসল ফি সমান 13,000 টাকা, এটা আমরা লিখলাম। এবং সময় n equal 5 বছর, সময় n equal 5 বছর, সেটা আমরা লিখবো। ঠিক আছে, এখন আমরা লিখবো, আমরা জানি যেহেতু আমাদের মুনাফা আসল দেওয়া আছে, মুনাফা আসল এবং আসল যদি দেওয়া থাকে তাহলে আমরা মুনাফা আসল থেকে আসল যদি বাদ দিয়ে দিই তাহলে আমাদের মুনাফা থাকবে। দেখো এই মুনাফা আসল এটা থেকে আমরা যখন আসলটা বাদ দিয়ে দিব তখন আমাদের কি থাকবে? শুধু মুনাফা থাকবে। তাহলে আমরা একটা সূত্রের মাধ্যমে সেটা নিয়ে আসবো, সেটা হচ্ছে আমরা জানি মুনাফা I equal, আমরা মুনাফাকে আই দ্বারা প্রকাশ করি, মুনাফা I equal মুনাফা আসল মাইনাস আসল, মুনাফা আসল মাইনাস আসল। মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিয়ে দিই তাহলে আমাদের আর মুনাফা থাকবে। যেহেতু দেখো মুনাফা আসল আমাদের ছিল 18,850 টাকা, সেটা আমরা লিখলাম, মাইনাস 13,000 টাকা হচ্ছে আমাদের আসল। এখন মুনাফা আসল থেকে যখন আসলটা বাদ দিয়ে দিছি, আমাদের আর মুনাফা রইল কত? ৫,৮৫০ টাকা। এটা হচ্ছে আমাদের মুনাফা। এই মুনাফাকে আমরা আয় দ্বারা প্রকাশ করি। এখন আমরা যেহেতু আমাদের এখন কি কি পাওয়া গেছে, আমাদের আসলও জানা হয়ে গেছে, মুনাফাও জানা হয়ে গেছে, সময়ও আছে, তাহলে আমরা শুধু জাস্ট মুনাফার হারটা বের করে ফেলবো। এখন দেখো, মুনাফার হার বের করার জন্য আমরা যে সূত্রটা ইউজ করবো সেটা হচ্ছে, আবার আমরা জানি I equal PRN, সরল মুনাফার সূত্র। এটা সবসময় মনে রাখবা, এটা সরল মুনাফার সূত্র। এটা দিয়ে তুমি মুনাফা বের করতে পারবা, আসলও বের করতে পারবা, মুনাফার হার বের করতে পারবা, সময় বের করতে পারবা। যেহেতু আমাদেরকে মুনাফার হার বের করতে বলছে, সেজন্য আমরা পক্ষান্তর করবো। এটাকে যখন আমরা এদিকে নিয়ে আসবো আর আইকে যখন এদিকে নিব, দোনোটা মাইনাস হয়ে আসবে, মাইনাসে মাইনাসে এখন প্লাস হয়ে গেছে, আর মাইনাস গুলো আর বসাইতে হবে না, যেহেতু দোনোটা পক্ষান্তর হয়েছে। এখন আমরা যেহেতু আমাদেরকে আর এর মান বের করতে হবে, আরটা রেখে দিয়ে I divided PN, যেহেতু এটা আই এর আর এর সাথে গুণের অবস্থানে আছে, আমরা জানি পক্ষান্তর করলে গুণের অবস্থানে যদি গুণের অবস্থানে থাকা অবস্থানে যদি পক্ষান্তর করি তাহলে সেটা ভাগ হয়ে যায়, তাহলে PN এটা ভাগ হয়ে আসবে। এখন আমরা আমাদের কাছে আর আই এর মান জানা আছে যে আই এর মান হচ্ছে ৫,৮৫০ টাকা, সেটা আমরা লিখলাম। পি এর মান হচ্ছে ১৩,০০০ টাকা আসল, সেটাও আমরা লিখলাম। আর আমাদের সময় হচ্ছে এন ৫ বছর। এখন আমরা যদি এই 5 দিয়ে যদি ৫,৮০০ কে কাটাকাটি করি, তাহলে তোমরা ক্যালকুলেটর দিয়ে কাটিয়ে দেখবা ৫,৮৫০ কে যখন 5 দিয়ে কাটবো তখন ১১৭০ হবে, ১১৭০। এখন এই ১১৭০ এবং এই ১৩,০০০ এটাকে যখন আমরা ১৩০ দিয়ে যদি ১৩,০০০ কে কাটি ১০০ বার যাবে, আর এটাকে কাটাকাটি করলে ১৩০ দিয়ে ৯ বার যাবে। তাহলে আমাদের কত থাকলো? ৯ ভাগের ১০০, অর্থাৎ ১০০ ভাগের ৯, ১০০ ভাগের ৯। এখন আমাদেরকে এখানে পার্সেন্টেজ নিতে হবে। আমরা জানি পার্সেন্ট মানে ১০০, সেহেতু ১০০ ভাগের ৯ এটাকে আমরা গুণ দিয়ে ১০০%, যেহেতু এটাকে পার্সেন্ট নিব। এখন আমাদের এই ১০০ আর এই ১০০ যখন কাটাকাটি করবো আর থাকবে ৯, অর্থাৎ ৯%। তাহলে আমরা শতকরা মুনাফার হার পেয়ে গেলাম ৯%। আমরা লিখে দিতে পারি উত্তর শতকরা মুনাফার হার ৯%। উত্তর আমরা লিখবো উত্তর ৯%। এইভাবে তোমরা প্রত্যেকটা অঙ্ক করতে পারবা। আমি এখানে যে অঙ্কগুলা তোমাদেরকে সলিউশন করে দিচ্ছি এগুলো হচ্ছে সব থেকে সহজ নিয়ম যেটা, সেটা আমি অ্যাপ্লাই করি, সেটা আমি তোমাদের কাছে সব থেকে সহজ নিয়মে যেভাবে অঙ্ক করা হয় সেই সহজ নিয়মটা তোমাদের কাছে আমি উপস্থাপন করার চেষ্টা করি। এই অঙ্কগুলো যদি তোমরা এইভাবে করতে থাকো তাহলে অতি সহজভাবে তোমরা বুঝবে এবং সৃজনশীল অঙ্কগুলো তোমরা সহজভাবে বুঝতে পারবা। আজকে এতটুকু, আগামী পর্বে আরো একটা অঙ্ক নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।